যারা মোটা মানুষ তাদের জন্য এসকেলেটর ব্যবস্থা রয়েছে এয়ারপোর্টে, সবাই যেতে পারে। সকল যাত্রী সিট বেল্ট বেঁধে নিয়েছে। বিমান এখন চলতে শুরু করবে। ভেলোর নিউ বাস স্ট্যান্ড থেকে চেন্নাইয়ের দূরত্ব 135 কিলোমিটার। রুম থেকে সকাল 6টায় চেক আউট হয়ে সিএনজি নিয়ে চলে যাবেন new bus stand. Vellore new bus stand থেকে চেন্নাইয়ের দূরত্ব 135 কিলোমিটার। এখানে আপনি দু ধরনের বাস সার্ভিস পেয়ে যাবেন, একটি এসি বাস এবং অন্যটি নন এসি। এসি বাসের টিকিট মূল্য মাত্র 160 রুপি। সকাল 6:30, সুন্দর পরিবেশ, বাইরের পাহাড়ের দৃশ্য দেখতে দেখতে 3 ঘন্টা বাস জার্নি করার পর পৌঁছে যাবেন চেন্নাইয়ের কোয়েম্বেটু বাস টার্মিনালে। কোয়েম্বেটু বাস টার্মিনালের পাশেই রয়েছে Coimbatore metro rail station. Metro স্টেশনটি অনেক সুন্দর, ঝকঝকে চকচকে। কোয়েম্বেটু মেট্রো থেকে এয়ারপোর্ট মেট্রো স্টেশনের দূরত্ব 16 কিলোমিটার এবং যার ভাড়া 40 রুপি মাত্র। চেন্নাই মেট্রো করে চেন্নাই শহর দেখতে লাগলাম। অবশেষে পৌঁছে গেলাম এয়ারপোর্ট মেট্রো স্টেশনে। চেন্নাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে এন্ট্রি নেওয়ার জন্য এই রাস্তা দিয়েই সহজেই যাওয়া যায়। এই রাস্তা দিয়ে সামনে একটু এগোলেই চেন্নাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট পাওয়া যায়, বাহিরে যাবার দরকার হয় না। বামে ডোমেস্টিক টার্মিনাল এবং ডাইনে ইন্টারন্যাশনাল টার্মিনাল। ডানে ইন্টারন্যাশনাল টার্মিনালের দিকে রওনা হলাম। সাইন দেখে দেখেই আপনি একাই যেতে পারবেন, কাউকে জিজ্ঞেসও করা লাগবে না।
যারা মোটা মানুষ তাদের জন্য এসকেলেটর ব্যবস্থা রয়েছে এয়ারপোর্টে, সবাই যেতে পারে। বোর্ডিং পাসের জন্য লাইনে দাঁড়িয়ে গেলাম। এয়ারলাইন্স কাউন্টারে বসে থাকা ম্যাডামকে উইন্ডো সিট দেওয়ার জন্য বললাম, তিনি আমাকে 1A সিটটি প্রদান করলেন।
Gate to stand 1 to 4. We request all remaining passengers to board the aircraft through gate number 116 immediately. Thank you.
Immigration এবং চেকিং শেষ করার পর চলে যাবেন ওয়েটিং এরিয়াতে। হাতে এখনও 2 ঘন্টা সময় রয়েছে। এই 2 ঘন্টা সময় এয়ারপোর্ট ঘুরে ঘুরে দেখতে পারেন, বিমানের ওঠানামা দেখতে পারেন। একটি নেক পিলোর দোকানে গেলাম, 5 গুণ দাম বেশি দেখে না কিনে চলে আসলাম। অবশেষে বিমানে ওঠার সময় হলো। যাত্রীরা সবাই বিমানের দিকে যাচ্ছে। সকল যাত্রী সিট বেল্ট বেঁধে নিয়েছে। বিমান এখন চলতে শুরু করবে। বিমান টেক অফ করতে এর গতি লাগে প্রায় 200 থেকে 250 কিলোমিটার। প্রচণ্ড গতিতে বিমান চলতে শুরু করছে। বিমান এখন আকাশে ওড়া শুরু করে দিয়েছে। কিভাবে উঠলো টেরই পাওয়া গেল না। 2000 কিলোমিটার পথ পাড়ি দিয়ে 2.5 ঘন্টা আকাশে ওড়ার পর অবশেষে বিমানটি চলে আসলো বাংলাদেশের সীমানায়। আশুলিয়ার নদী দেখা যাচ্ছে। উত্তরা দিয়াবাড়ি সাইড হবে। দিয়াবাড়ি উত্তরা দিয়ে বিমানটি চলতে শুরু করলো।
সবাই আরেকবার সিট বেল্ট বেঁধে নিয়েছি, বিমান ল্যান্ড করবে বলে। প্রচণ্ড গতিতে বিমান ল্যান্ড করা শুরু করলো। তখন বাইরের কিছুই দেখা যাচ্ছে না, গতি খুব বেশিই ছিল। যাই হোক, অবশেষে বিমানটি সুস্থভাবে ল্যান্ড করলো। এ হচ্ছে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভেতরের চিত্র। এয়ারপোর্টের ঝামেলা শেষ করে বেরিয়ে আসলাম বাহিরে। এ হচ্ছে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর।